Welcome to my channel. যারা ক্লাস ইলেভেনের স্টুডেন্ট, যারা 2025 সালে ক্লাস ইলেভেনের পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও তোমাদের বাংলার ক্লাস ইলেভেনের বাংলার সেকেন্ড সেমিস্টারের সাজেশন আমি বলবো। সেকেন্ড সেমিস্টারের একদম লাস্ট মিনিট সাজেশন, একদম সাজেস্টিভ কোয়েশ্চেন্স নিয়ে তোমাদের আজকের এই সাজেশন থাকবে। এবং আজকের এই লেখাতে ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার বাংলা পরীক্ষার ফাইনাল সাজেশন তৈরি করে দিয়েছি। WBCHSE বোর্ডের নতুন নিয়ম অনুসারে বাংলায় মোট 40 নম্বরের লিখিত পরীক্ষা দিতে হবে। এর মধ্যে তোমাদের গল্প থেকে 5 নম্বর, কবিতা থেকে 5 নম্বর, নাটক থেকে 5 নম্বর, পঞ্চতন্ত্র প্রবন্ধ গ্রন্থ থেকে 10 নম্বর এবং বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতি এরিয়াস থেকে 5 নম্বর এবং last but not the least প্রবন্ধ রচনা থেকে 10 নম্বর পরীক্ষায় আসবে। আমি আশা করছি এখান থেকে অধিকাংশ প্রশ্ন কমন পাবে। আজকের ভিডিও শুরু করা যাক। চলো শুরু করি। আজকের প্রথম গল্প হচ্ছে ছুটি। প্রথমে আমরা ছুটি থেকে, মানে গল্পগুলো থেকে আমি আগে সাজেশনগুলো বলে নিচ্ছি, তারপর কবিতায় ঢুকবো, তারপর নাটকে যাব, তারপর প্রবন্ধে যাব, প্রবন্ধ গ্রন্থে যাব, তারপর তোমাদের শেষ তোমাদের আমি সাহিত্য সংস্কৃতি, তারপরে আমি লাস্ট প্রবন্ধ রচনা দিয়ে আজকের ভিডিও শেষ করব। তো টোটাল যে তোমাদের ক্লাস ইলেভেনের বাংলার সাজেশন, সেটা আজকের এই ভিডিও তোমাদের থাকবে। প্রথম হচ্ছে ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এখান থেকে 5 নম্বর বা 2 + 3 5 অথবা 3 + 2 5 এই নাম্বার বিভাজনে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। প্রথম প্রশ্ন হচ্ছে, ফটিক তার মামা বাড়িতে গিয়ে যে দুরবস্থা হয়েছিল তার ছুটি গল্প অবলম্বনে আলোচনা করো, অথবা ফটিকের চরিত্র সম্পর্কে আলোচনা করো। 2 নম্বর কোয়েশ্চেন, ফটিকের মামের বা এটা মামির হতো, ফটিকের মামির চরিত্র ব্যাখ্যা করো। ফটিকের মামি ফটিকের ওপর ব্যবহার করেছিল, মানে ফটিকের মামি ফটিকের সঙ্গে যে ব্যবহার করেছিল সেটা আলোচনা করতে বলছে। কোয়েশ্চেন নাম্বার 3, ছুটি গল্পে বর্ণিত বালক দলের খেলার দৃশ্যটি বর্ণনা করো। কোয়েশ্চেন নাম্বার 4, এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি চলে যাচ্ছি। এখানে কে কার সম্পর্কে কথা বলেছে? বক্তার এই আকুলতার কারণ কি লেখো। 5 নম্বর, স্কুলে এত বড় নির্বোধ ও অমনোযোগী বালক আর ছিল না। বালক কে? বালকের সম্পর্কে এরূপ মন্তব্যের কারণ কি? কোয়েশ্চেন নাম্বার 6, তিনি ঈষৎ ক্ষুণ্ণ হইলেন, কার কথা বলা হয়েছে? তার ক্ষুণ্ণ হওয়ার কারণ কি ছিল লেখো। কোয়েশ্চেন নাম্বার 7, পৃথিবীতে এমন বালাই আর নেই, এখানে কার সম্পর্কে কথা বলা হয়েছে এবং মন্তব্যটি বিশ্লেষণ করো। কোয়েশ্চেন নাম্বার 8, ছুটি গল্পের সার্থকতা ছোট গল্প হিসেবে আলোচনা করো। ওকে, চলো নেক্সট আমরা যাচ্ছি তেলেনাপোতা আবিষ্কার। তেলেনাপোতা আবিষ্কার এই গল্পে প্রেমেন্দ্র মিত্রর লেখা। এখান থেকেও সেম 5 নম্বরে অথবা 3 + 2 অথবা 2 + 3 এই নাম্বার বিভাজনে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। আচ্ছা, তেলেনাপোতার প্রথম প্রশ্ন হচ্ছে, গল্পকথকের রাত্রিকালীন ছাদ ভ্রমণের অভিজ্ঞতা তেলেনাপোতা আবিষ্কার গল্প অনুসারে লেখো।
নেক্সট কোয়েশ্চেন, গল্পকথকের সঙ্গে যামিনীর শেষ সাক্ষাৎকারটির সংক্ষেপে বর্ণনা করো। নেক্সট কোয়েশ্চেন, যামিনী রায়ের চরিত্র সম্পর্কে বিশ্লেষণ করো। 4 নম্বর কোয়েশ্চেন, গল্পকথকের চরিত্র সম্পর্কে আলোচনা করো নিজের ভাষায়। 5 নম্বর কোয়েশ্চেন, তেলেনাপোতা আবিষ্কার গল্প অনুসারে তেলেনাপোতা আবিষ্কার অভিযানের বাসযাত্রার বিবরণ সম্পর্কে নিজের ভাষায় লেখো। এবং last but not the least, Telenapota আবিষ্কার থেকে গল্পকথকের সঙ্গে যামিনীর প্রথম সাক্ষাৎ দৃশ্যটি বিবরণ দাও। আচ্ছা, নেক্সট হচ্ছে বাংলা কবিতা। বাংলা কবিতার প্রথম কবিতা হচ্ছে ভাব সম্মিলন। ভাব সম্মিলনের প্রথম প্রশ্ন, ভাব সম্মিলন কাকে বলে? পাঠ্য ভাব সম্মিলন পদ অনুসরণে বা রাধা চরিত্রটি সম্পর্কে আলোচনা করো। অথবা হচ্ছে ভাব সম্মিলন বলতে কী বোঝো? পাঠ্য ভাব সম্মিলন পদে রাধার আনন্দের চিত্র কিভাবে ফুটে উঠেছে আলোচনা করো। কোয়েশ্চেন নাম্বার 3, কি কহবরে সখী আনন্দ ওর, বক্তা কে কাকে এ কথা বলেছে? এরূপ মন্তব্যের কারণ লেখো। অথবা রাধার আনন্দের কারণ কি ছিল লেখো। কোয়েশ্চেন নাম্বার 4, পাপ সুধাকর যত সুখ দিল, পাপ সুধাকর বলতে কি বোঝানো হয়েছে? এই দুঃখ বক্তা কিভাবে পেয়েছিল? কোয়েশ্চেন নাম্বার 5, শীতের ওরণি পিয়া গিরিশের বাঁ, বক্তা কে কাকে উদ্দেশ্য করে এরূপ মন্তব্য করেছেন? মন্তব্যটির তাৎপর্য লেখো। কোয়েশ্চেন নাম্বার 6, পিয়ামুখ দর্শনে তত সুখ ভেল, পিয়ামুখ দর্শনে বলতে কি বোঝানো হয়েছে? বক্তার মন্তব্যটি ব্যাখ্যা করো। কোয়েশ্চেন নাম্বার 7, আঁচল ভরিয়া যদি মহানিধি পাই, বক্তা তাহলে কি করতেন? বক্তা কোন প্রসঙ্গে এ কথা বলেছেন? নেক্সট, লালন শাহ ফকিরের গান, কবিতাটি লালন শাহর লেখা। প্রথম প্রশ্ন হচ্ছে লালন শাহের পরিচয় দাও। পাঠ্য লালন শাহ ফকিরের গানপত্রীর মূল বিষয়বস্তু নিজের ভাষায় লেখো। লালন শাহ ফকিরের গান পত্রীতে বাউল সাধনার কথা যেভাবে তুলে ধরেছেন তা সংক্ষেপে আলোচনা করো। কোয়েশ্চেন নাম্বার 3, খ্যাপারে তুই মূল হারাবি, মূল হারাবি বলতে কি বোঝানো হয়েছে? মন্তব্যটি বিশ্লেষণ করো। কোয়েশ্চেন নাম্বার 4, মানুষ ভজলে সোনার মানুষ হবি, বক্তার এরূপ মন্তব্যের কারণ কি? মন্তব্যটির তাৎপর্য আলোচনা করো। কোয়েশ্চেন নাম্বার 5, লালন শাহ ফকিরের গান পদে বাউল সাধনার মানবতত্ত্বের পরিচয় যেভাবে তুলে ধরেছেন তা আলোচনা করো। নেক্সট কবিতা নুন, জয় গোস্বামীর লেখা একটি অসাধারণ কবিতা। ফার্স্ট কোয়েশ্চেন, নুন কবিতার মূল বক্তব্য সংক্ষেপে লেখো বা বিষয় সংক্ষেপ, এখান থেকে নামকরণের সার্থকতা তোমাদের পরীক্ষায় আসে। কোয়েশ্চেন নাম্বার 2, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, বক্তা এরূপ কার কাছে কেন দাবি করেছেন সংক্ষেপে লেখো। কোয়েশ্চেন নাম্বার 3, সে অনেক পরের কথা, টান দি গঞ্জিকাতে, বক্তা কে, কেন গঞ্জিকাতে টান দেয়, মন্তব্যটি বিশ্লেষণ করো। নুন কবিতায় কবি শ্রমজীবী মানুষদের জীবনচিত্র যেভাবে তুলে ধরেছেন তা আলোচনা করো। কোয়েশ্চেন নাম্বার 5, আমরা তো অল্পে খুশি, আমরা বলতে কাদের কথা বলা হয়েছে এবং কেন এই কথা বলেছেন ব্যাখ্যা করো। নেক্সট হচ্ছে নাটক, আগুন নাটক, বিজন ভট্টাচার্যের লেখা। এখান থেকেও 5 নম্বরের প্রশ্ন আসবে, সেটা নম্বর বিভাজনটা আগের মতোই যেরকম বললাম সেরকমই আসবে। প্রথম প্রশ্ন হচ্ছে, আগুন জ্বলছে আমাদের পেটে, কথা কে বলেছেন, মন্তব্যটি বিশ্লেষণ করো। কোয়েশ্চেন নাম্বার 2, হরেকৃষ্ণ ও মনোরমার কথোপকথনের মধ্যে দিয়ে যে ছবিটি ফুটে উঠেছে আগুন নাটকে তা সংক্ষেপে লেখো। কোয়েশ্চেন নাম্বার 3, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে, বক্তা কে ছিলেন, মন্তব্যটি বিশ্লেষণ করো। কোয়েশ্চেন নাম্বার 4, আগুন নাটকে সিভিক গার্ড ও দোকানদারের ভূমিকা কতখানি সংক্ষেপে আলোচনা করো। কোয়েশ্চেন নাম্বার 4-এর পর 5, ওসব আইনের কথা বলবেন আদালতে গিয়ে, বক্তা কে, কাকে এ কথা বলেছেন এবং কেন এ কথা বলেছেন। কোয়েশ্চেন নাম্বার 6, লুঙ্গি টিকি পইতে টুপি সব একাকার হয়ে গেছে, বক্তা কে, কোন পরিস্থিতিতে বক্তা এই মন্তব্য করেছেন লেখো। কোয়েশ্চেন নাম্বার 6, 7, ওদিকেই আমার সব গোলমাল গোলমাল হয়ে যাবে না, এ কথা কে কোন সময় বলেছেন, তিনি গোলমাল যাতে না হয় তার জন্য কি করতে বলেছেন। কোয়েশ্চেন নাম্বার 5, মহা মুশকিলেই পড়ে গেল দেখছি, কে কথা বলেছেন এবং কোন মহা মুশকিলের কথা উল্লেখ করেছেন লেখো। কোয়েশ্চেন নাম্বার 6, যে রক্ষক সেই হলো গিয়ে তোমার ভক্ষক, বক্তা কে, বক্তার এই মন্তব্যটির প্রেক্ষাপট নিজের ভাষায় লেখো। ওকে, এবার আমরা যাচ্ছি প্রবন্ধ গ্রন্থে, সৈয়দ মুস্তফা আলীর লেখা পঞ্চতন্ত্র প্রবন্ধ গ্রন্থে আমরা যাচ্ছি। এখান থেকেও তোমাদের 10 নম্বর পরীক্ষায় আসবে এবং প্রত্যেকটি প্রবন্ধ থেকে তোমাদের 5 নম্বর করে পরীক্ষায় প্রশ্ন থাকবে, একটি করে 5 নম্বরের প্রশ্ন থাকবে। কোয়েশ্চেন নাম্বার 1 বলছে, কাগজে বিজ্ঞাপন বেরোলো, একথা কোন বিজ্ঞাপন, এখানে কোন বিজ্ঞাপন বের হয়েছিল, তারপর কি ঘটনা ঘটেছিল। কোয়েশ্চেন নাম্বার 2, গল্পটা সকলেই জানেন, বক্তা কে, এখানে কোন গল্পের কথা বলা হয়েছে সংক্ষেপে লেখো। কোয়েশ্চেন নাম্বার 3, আমার জৈনিক বন্ধু একটি গল্প বললেন, কে কাকে গল্প বলছেন, সেই গল্পটি কী ছিল লেখো। কোয়েশ্চেন নাম্বার 4, এদের একটা শিক্ষা দিতে হবে, বক্তা কে, কী শিক্ষা দিতে চেয়েছিলেন এবং এই সিদ্ধান্ত কেন নিয়েছিলেন। কোয়েশ্চেন নাম্বার 5 এবং বই কেনার লাস্ট কোয়েশ্চেন, মার্ক টুয়েনের লাইব্রেরির বিশেষত্ব কী ছিল, আদ্রে জিদে তার লেখক বন্ধুদের কিভাবে শিক্ষা দিয়েছিলেন। নেক্সট হচ্ছে আজব শহর কলকাতা, ফার্স্ট কোয়েশ্চেন, আমার মনে বড় আনন্দ হলো, কার মনে কি দেখে এবং প্রাবন্ধিকের কেন আনন্দ হয়েছিল? কোয়েশ্চেন নাম্বার 2, আজব শহর কলকাতা প্রবন্ধে প্রাবন্ধিক ফরাসি বইয়ের দোকান দেখে কি ভাবনা জেগেছিল এবং দোকানে প্রবেশ করে তিনি কী অভিজ্ঞতা লাভ করেছিলেন? কোয়েশ্চেন নাম্বার 3, কলকাতার এসে বাঙালি হয়ে গিয়েছে, এখানে বক্তা কার সম্পর্কে বলেছেন এবং তিনি কেন বলেছেন? কোয়েশ্চেন নাম্বার 4, আজব শহর কলকাতাই বটে, বক্তাকে তার কেন এরূপ ধারণা হয়েছে সংক্ষেপে লেখো। নেক্সট হচ্ছে 25শে বৈশাখ। 25শে বৈশাখের প্রথম প্রশ্ন হচ্ছে, 25শে বৈশাখ প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কোন গুণের কথা বলেছেন? তার কাছে রবীন্দ্রনাথের গান অসম্পূর্ণরূপে প্রতিভাত হয়নি কেন? Question number 2, very important question, এই অলৌকিক কর্ম যিনি করতে পারেন তিনি বিশ্বকর্মা মহাত্মা, বক্তা একথা কার সম্পর্কে বলেছেন? একথা বলার কারণ কী ছিল? কোয়েশ্চেন নাম্বার 3, কতগুলো অপূর্ব গুণের সমন্বয় হলে পর এরকম গান সৃষ্ট হতে পারে, বক্তাকে তার এই মন্তব্যটি বিশ্লেষণ করো। নেক্সট হচ্ছে আমাদের আড্ডা। বাড়ির আড্ডায় ফার্স্ট কোয়েশ্চেন, বাড়ির আড্ডায় মেল মেলে না, বক্তা কাদের সঙ্গে কোথায় আড্ডা দিতেন? তার এমন উক্তির কারণ কি? কোয়েশ্চেন নাম্বার 2, আমার তাতে আনন্দই হলো, বক্তা কে, তার আনন্দের কারণ কি ছিল? কোয়েশ্চেন নাম্বার 3, মহালগণের বর্ণনা আমি আর কি দেব, মহালগণের বলতে কি বোঝানো হয়েছে? প্রাবন্ধিক তার বর্ণনা যেভাবে দিয়েছেন তা লেখো। তত্ত্বটা হৃদয়ঙ্গম হলো সেই ব্রাহ্ম মুহূর্তে, এখানে কোন তত্ত্বের কথা বলা হয়েছে এবং প্রাবন্ধিকের কিভাবে হৃদয়ঙ্গম হয়েছিল তা লেখো। চলো নেক্সট পার্টে যাচ্ছি। নেক্সট পার্ট হচ্ছে বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। তোমাদের একটি ভিডিওর মাধ্যমে আমি একদম লাস্ট মিনিট সাজেশন দিচ্ছি এবং এটার পরেও যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ এরপর তোমাদের বাংলার আর মনে হয় না যে সাজেশন দেওয়ার কোনো প্রয়োজন আছে। এই সাজেশন দেওয়ার পরে এত সুন্দর একটা সাজেশন পাচ্ছ এবং পরবর্তী সাবজেক্টগুলো যদি পেতে চাও এভাবে পুরো বইটা এক জায়গায়, তবে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, না হলে এই চ্যানেল তুমি আর খুঁজে পাবে না, তুমি আর খুঁজে পাবে না এই চ্যানেল এবং তুমি এই সাজেশানগুলো আর খুঁজে পাবে না। তাই অবশ্যই সাবস্ক্রাইব করো এবং অবশ্যই একটি লাইক করবে। ফার্স্ট কোয়েশ্চেন, বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান। কোয়েশ্চেন নাম্বার 2, গীতিকাব্যের ধারায় বিহারীলাল চক্রবর্তীর অবদান। কোয়েশ্চেন নাম্বার 3, বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে গিরিশচন্দ্র ঘোষের অবদান। কোয়েশ্চেন নাম্বার 4, বাংলা উপন্যাসে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান। কোয়েশ্চেন নাম্বার 5, বাংলা কাব্যে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান লেখো। কোয়েশ্চেন নাম্বার 6, বাংলা কাব্যের জগতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কৃতিত্ব আলোচনা করো। কোয়েশ্চেন নাম্বার 7, বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান। কোয়েশ্চেন নাম্বার 8, বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান আলোচনা করো। একটা হচ্ছে, সরি, দুখানা কোয়েশ্চেন একই হয়ে গেছে, নাট্য সাহিত্যের ইতিহাসে দ্বিজেন্দ্রলালের অবদান। এখানে হতো কি, এখানে দুটো কোয়েশ্চেন হতো, একটা নাট্য সাহিত্য, একটা ছোট গল্প বা উপন্যাস, এটাও হতে পারতো। এবার আমরা একদম ভিডিওর অন্তিম লগ্নে পৌঁছে গেছি, আমরা ভিডিওর লাস্ট পার্টে আছি এবং প্রবন্ধ রচনা দেওয়ার পরে আজকের এই ভিডিও শেষ হবে। প্রবন্ধ রচনা দেওয়ার আগে বলে রাখি, 10টা নাম্বারে পরীক্ষায় আসবে, তোমাদের কিন্তু এটা অ্যাটেন্ড করতেই হবে। এবং আমি এই ভিডিওয়ে মাত্র 11টি প্রবন্ধ রচনা বলবো, যেগুলো তোমাদের কিন্তু পরীক্ষার জন্য খুব খুব ইম্পর্টেন্ট। যারা প্রবন্ধ রচনাগুলো অ্যান্সার চাও তাদের জন্য বলে রাখি যে ইতিমধ্যেই তোমাদের প্রবন্ধ রচনার অ্যান্সার সহ একটি ভিডিও আপলোড করা হয়েছে ক্লাস 11-এর লাস্ট মিনিট সাজেশন, বাংলার প্রবন্ধ রচনা সাজেশন বলেই আপলোড করা হয়েছে। তুমি চ্যানেলে যেতে পারো, চ্যানেলে গিয়ে তুমি দেখতে পারো, অথবা আমি যদি পারি ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, তুমি সেখানে দেখতে পারো। সেই ডেসক্রিপশন বক্সের লিঙ্ক যদি না পাও সেক্ষেত্রে তোমরা চ্যানেলে গিয়ে দেখতে পারো। এবং অবশ্যই প্রত্যেকটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি প্রবন্ধ রচনা খুব গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে পড়বে। আচ্ছা, প্রবন্ধ রচনার ফার্স্ট হচ্ছে বাংলা ঋতু বৈচিত্র্য, 2 নম্বর একটি গাছ একটি প্রাণ, এবং এর ওপরে আরেকখানা আসে বৃক্ষরোপণ। 3 নম্বর টপিক হচ্ছে বিজ্ঞান। ফার্স্ট কোয়েশ্চেন দৈনন্দিন জীবনে বিজ্ঞান, প্রাত্যহিক জীবনে বিজ্ঞান, বিজ্ঞানের ভালো মন্দ, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, ভেরি ইম্পর্টেন্ট, বিজ্ঞান সুফল না কুফল, ভেরি ইম্পর্টেন্ট, বিজ্ঞান ও কুসংস্কার, very important. Question number 4, তোমার জীবনের লক্ষ্য। কোয়েশ্চেন নাম্বার 5, দূষণ প্রতিরোধে ছাত্র সমাজের ভূমিকা, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, পরিবেশ সুরক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। কোয়েশ্চেন নাম্বার 6, বিশ্ব উষ্ণায়ন। কোয়েশ্চেন নাম্বার 7, বাংলার উৎসব, very important. Question number 8, খেলাধুলা ছাত্র সমাজ, ভেরি ইম্পর্টেন্ট, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, very important. Question number 9, একটি গাছের আত্মকথা। কোয়েশ্চেন নাম্বার 10, একটি ভ্রমণের অভিজ্ঞতা, ভেরি ইম্পর্টেন্ট, এবং এর সঙ্গে তোমার দেখা একটি মেলা, ভেরি ইম্পর্টেন্ট। কোয়েশ্চেন নাম্বার 11 হচ্ছে রক্তদান জীবনদান, খুব ইম্পর্টেন্ট। আজকের ভিডিও এই পর্যন্তই। যাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগলো, যারা উপকৃত হলে বলে মনে করছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এবং নেক্সট যে ভিডিওটা আসবে সেটা আমার ইচ্ছা আছে তোমাদের যাদের দর্শন আছে এবং যাদের রাষ্ট্রবিজ্ঞান আছে তাদের জন্য নেক্সট ভিডিওটা আপলোড করার। ইতিমধ্যে তোমাদের ক্লাস 11-এর বাংলা, প্রবন্ধ এবং ইতিহাসের সাজেশন কিন্তু আপলোড করা হয়ে গেছে। আশা করি ইতিহাস এবং বাংলা তো সবারই থাকে, ইতিহাসটাও অনেকেরই আছে, যাদের আছে তারা ভিডিওটি দেখতে পারো। খুব তোমাদের জন্য ফলপ্রসূ ভিডিও, খুব সাজেস্টিভ কোয়েশ্চেন দেওয়া আছে, আশা করি কারোর সমস্যা হবে না করতে। এবং কেউ যদি উত্তর না পাও সেক্ষেত্রে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি অতি অবশ্যই চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার, যাতে তোমাদের সময়, ধৈর্য এবং তোমাদের এনার্জি তিনটেই বাঁচে। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণ ভালো থাকো।